আমাকে অনেকে মাঝে মাঝেই বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করেন যে দাঁত ভালো রাখতে গেলে ডাক্তারবাবু কিছু স্পেসিফিক খাবার আছে কি যেটা খেলে ভালো হয়? আপনাদের দাঁত ভালো রাখার জন্য এক্সট্রা কিছু স্পেশাল কিছু খাওয়ার দরকার নেই, তবে হ্যাঁ, যে ধরনের ফলগুলো চিবিয়ে খেতে হয় এই ধরনের ফল আপনারা বেশি খান, যেমন পেয়ারা, শসা, আপেল, এই ধরনের ফল খেলে কিন্তু দাঁতের overall chewing and mastication ability বাড়বে। তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস, যে খাবারগুলো খেলে আপনার দাঁতের একটা সার্টেন লেভেল অফ ক্লেনজিং হবে, এরকম ফাইবার ফুড বা কোনো যেগুলো এখন পাওয়া যাচ্ছে সুপার ফাইবার ফুড, মানে এরকম স্প্রাউট, ছোলা, এই ধরনের খাবার যদি খান সেক্ষেত্রে কিন্তু দাঁতে একটা অটো ক্লেনজিং এফেক্ট হবে। আর কি কি খাবেন না, মডিফাইড ফুড যেটা যতটা সম্ভব কম খাবেন, মানে পাস্তা বা কোনো রকম নুডলস এই ধরনের খাবার, কোল্ড ড্রিঙ্কস, সমস্ত রকম সফট ড্রিঙ্কস যেগুলো অ্যাসিডিটি কন্টেন্ট বেশ হাই, পিএইচ লো, এই ধরনের খাবার খেলে কিন্তু দাঁতের শিরশিরানি বেশি খাবেন। আর সবশেষে বলি, সুগার টাইপের খাবার, সিরাপি সুগার এবং স্টিকি সুগার, যেগুলো চকলেট টাইপের খাবার যেগুলো দাঁতের গায়ে লেগে থাকে, এই ধরনের সুগার কম খাবেন। এগুলো খেলে দাঁত ভালো থাকবে আর অবশ্যই আমাদের কাছে আসার সম্ভাবনা এবং দরকারও কমবে। আর পরবর্তী কোনো একটা শর্টসে আবার দেখা আপনাদের সঙ্গে। আজকের জন্য বিদায় নিচ্ছি।